করলা কয়বার খান? করলা খেলে কি চিকন হওয়া যায়? এই কোশ্চেন, আমার এই ভিডিওটা ফুললি ভাইরাল ভিডিও। সো করলা আমি কিভাবে খাই? আমি করলার জুসের পাশাপাশি, করলার জুস খেলেই যে চিকন হয়ে যাবেন এটা তো মূল কথা না, মূল কথা হচ্ছে পেটের চর্বিটা, এক্সট্রা ক্যালোরিজটা কেটে যাবে। আর হচ্ছে অনেকেই কোশ্চেন থাকে যে আপু আপনার বেবি কয়টা, বেবি কয়টা? আমার বেবি আলহামদুলিল্লাহ 6 জন। আমার 4টা সিজার, 2টা নর্মাল। আল্লাহর রহমতে আমার কোনো প্রকার কোনো সমস্যা হয় না। আমি প্রচুর পরিমাণ মেনটেন করি, that's why আমি অনেকটা চিকন থাকি। আর আমি যে শুধু মডেলের মতো দেখতেই থাকবো এই জন্যে চিকন থাকি না, আমি হচ্ছে আমার ওয়ার্কের জন্য, আমার নিজের কাজের জন্য আমার চিকন থাকাটা প্রয়োজন। Because of আমার একটা দিন 24 ঘন্টা শুরু হয় রাত দিন মিলে আমার 8 থেকে 10 ঘন্টা দাঁড়ায় থাকতে হয়। তো আরেকটা আপু কোশ্চেন করেছিলাম যে আপু তুমি ব্রেসেস করছো কেন, তোমার দাঁত তো এমনিতেই সুন্দর। আমার দাঁত যেমন আসছিল আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আমি শুক্রিয়া। আমার একটা দাঁত ফাঁকা ছিল, এটার পার্মানেন্ট সলিউশন ছিল, ডক্টর বলেছে ব্রেসেস, that's why আমি ব্রেসেস করেছি। সো তোমরা করলাটা সকালে খালি পেটে এক গ্লাস জুস খেতে পারো, রাতে খাওয়ার পরে এক গ্লাস জুস খেতে পারো। তো আশা করি আনসারটা পেয়ে গেছো। আর আমার জন্য দোয়া করবো, আমিও সকলের জন্য দোয়া করি। ভালো থাকবা। এখন যেটা খেয়েছি এটা ওটস কলা দিয়ে খেয়েছি।